নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে একটা গুরুত্বপূর্ণ ভেজিটেবলসের ওপর আপনাদের সঙ্গে শেয়ার করব বা আপনাদের সঙ্গে কথা বলবো। যদি মানে কি কাজে লাগে এই সময়। দেখুন, নেচার আমাদের অলওয়েজ মানে সিজনেবল অনেক কিছু ফ্রুটস ভেজিটেবলস আমাদের দিয়ে আছে, মানে দিয়ে থাকে বা দিয়ে আসছে। আমরা তাকে অ্যাভয়েড করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা শুধু হিউম্যানের জন্য নয়, অল কাইন্ডস অফ অ্যানিমালসের জন্য কিন্তু নেচার যেটা ধরুন সামার সিজন চলছে তো এখন অস্বাভাবিক গরম, তো সেই ক্ষেত্রে কোন ভেজিটেবলস, কোন ফ্রুটস অ্যান্ড কী ধরনের ডায়েট যদি আমরা মেনটেন করতে পারি তো আমাদের পাখির ডাইজেশন ঠিক থাকবে আর সমস্ত কিছু ঠিক থাকবে। কুঁদরি এই সময় নয়, এখন এই যে সব সবজিটা, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, মানে এটা ডাইজেশনে সাহায্য করে। তবে আপনার পাখি যদি হ্যাবিট থাকে সেইটা, আমার পাখির লাভবার্ড বলুন, ককটেল বলুন, বদ্রি বলুন এবং জাভাকেও আমি গ্রিট করে দিই। তবে হ্যাঁ, এখানে এইটা পরে আসছি। আর কনুরের তো আছেই, মানে রিও থেকে আরম্ভ করে সবাই রিওকেও হ্যাবিট করেছি, কারণ এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, গাট হেলথ মানে পেটের জন্যে, ডাক্তারি ভাষায় গাট হেলথ বলে, মানে মেডিকেল সায়েন্স, বাট পেটের জন্যে, ডাইজেশন সিস্টেমের জন্য মারাত্মক ফাইবার আছে, ভিটামিন এ, ই, সি, মানে ইউনিটির জন্য যথেষ্ট ভালো, স্কিনের পক্ষে ভালো, চোখের পক্ষে ভালো, ই ব্রিডিং পারপাসেও ভালো। এছাড়াও ই স্কিনের জন্য ভালো। এছাড়া ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন অনেক কিছু আছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে একে যদি আপনি কাটেন, এটা অনেকটা দেখতে দেখুন আমাদের বাংলায় পটলের ছোট, কিন্তু এটা কুঁদরি। This is this মানে যেটা ক্লিপটা দেখালাম, এটা আমার পাখি, মানে এটা আজকে আপনারা মানে ভিডিওটা দেখছেন, মানে আজকে নয়, আমি তো কালকে শ্যুট করছি, তো সেই হিসাব মতন এটা খুব গুরুত্বপূর্ণ ভেজিটেবলস পাখির জন্য এই সময়। ডিহাইড্রেশনকেও হালকা, কারণ এর মধ্যে কাটলে পর্যাপ্ত পরিমাণে জল বেরোয়, জল মানে এর যে রসটা, আর এটাই তো নিউট্রিশন যেটা ওরা ইনট্যাক্ট করছে। মানে কনুর হলে এরকম এই ওকে ধরতে খেতে দেখেছি, যদি ক্লিপ আমি তুলতে পারি আপনাদের দেখাবো, খুব সুন্দরভাবে খায় প্রত্যেকটা পাখি। সেই জন্যে গাইড এইটাই করব যে অলওয়েজ কিছু চিন্তা ভাবনা করুন। এই ধরনের টপিকগুলোকে আমি অলওয়েজ কেন আপনাদের সামনে নিয়ে আসছি, কারণ আমি অলওয়েজ একটা আমার সবসময় মাথায় ঘোরে যে কিছু নতুন করব, কিছু নতুন আপনাদের শেখাবো বা আপনাদের জানাবো। হয়তো আপনারা অনেকেই ইউজ করেন, কিন্তু আমরা কি করি, এর ওর তার থেকে তো শুনেছি, এর ওর ভিডিও দেখেছি, সেটাকে ফলো করছি, কিন্তু কেন ফলো করছি জানুন, তবে তো মজা। আপনি যদি যে ভেজিটেবলসগুলো দিচ্ছেন সেখানে জানেনই না যে কি আছে না আছে, হাতি ঘোড়া, তা আপনি এমনি অপরকে দেখে, অপরের ভিডিও দেখে বা আমার ভিডিও দেখে বা কারোর থেকে শুনে আপনি প্রয়োগ করে যাচ্ছেন। কিন্তু যদি আমি জেনে, এই যে আমি যে জেনে প্রয়োগ করছি না, এটা আমার বেনিফিটটা কি, আমি এইখানে বেনিফিট, গরমকালে এটা যদি পাখি ঠিকঠাক মতন একটা নিউট্রিশন পায়, তাহলে তার শরীরে জলেরটাও কন্টেন্ট ঠিক থাকে, এছাড়া এতগুলো নিউট্রিশন পাচ্ছে।
তাহলে এর থেকে আর ভালো কি হতে পারে? বিশেষ করে এই সময় কুঁদরি বা কুঁদরুও বলা হয় কুঁদরিকে আপনি ছোট ছোট পাখিকে, যেমন হ্যাঁ যেটা বললাম যে জাভা বা ফিঞ্চকে যদি গ্রিট করে দিই না, তো পর্যন্ত জলের ভাবটা এসে যায়। তো আমি কি করে এটাকে ভি প্লাসে মেকআপ করি, ভি প্লাসে নিউট্রিশন উইথ জলটাকেও সোপ করে নেয়। আপনি যদি বিস্কুটের গুঁড়ো, মানে ক্রিম কেক আর বিস্কুটের গুঁড়ো, মেরি বিস্কুট না, আদারওয়াইজ ছাতু বা চিড়ে গুঁড়ো, চিড়ে গুঁড়োকে আপনি ইউজ করতে পারেন। চিড়ে চিড়ে বা আমরা যে পেট খারাপ হলে চিড়ে খাই না, তাকে ডাস্ট করে পাউডার বানিয়ে ইউজ করলেও এই জলটাকে টেনে নেবে আর স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট ভালো। এছাড়া এই সময় আপনি পটল ইউজ করুন, লাউ ইউজ করুন, এই যে ধরনের শাক মানে ভেজিটেবলসগুলো শরীরের পক্ষে যথেষ্ট ভালো। আমাদের তার আজকে হচ্ছে সাবজেক্ট হচ্ছে কুদরি, বাট সারাউন্ডিং আশপাশে যে সবজিগুলো সেগুলোকে সিম বা যেগুলো যেগুলো এখন সিজনেবল ভেজিটেবলস আমরা পাচ্ছি, পটল পাচ্ছি আমরা, বরবটি বিনসও পাচ্ছি, গাজর আবার কালার চেঞ্জ হয়ে গেছে, গাজরও জল থাকে, বিট গাজর, মানে এইগুলো যদি আমরা প্রোভাইড করতে পারি না ঠিক মতন, যে কোনো পাখির কথা বলছি আমি, হ্যাঁ যে পাখি সফট ফুড খায়, আমি মানে কি বলবো, বেশিরভাগ দেখুন ককটেল, আমরা যারা যারা পাখি পুষছি বা এই চ্যানেলকে যারা দেখছেন, আমি কিন্তু আগামী দিনে গ্রে প্যারট ম্যাকাও যেমন শান্তনু বার্ডসকেরও করছি, কিন্তু লোকের অতটা ইন্টারেস্ট নেই, কারণ ওখানে চ্যানেলের যারা সাবস্ক্রাইবার বা এই চ্যানেল বেশিরভাগ আপ টু হয়তো সানকনুর গ্রে, তার উপর যাচ্ছে না, কারণ কস্টের ব্যাপার আছে অনেক কিছু। বাট আমার ইনফরমেশান দেওয়ার দরকার আমার বোধ চ্যানেলে থাকবে। এবার যখন আপনি সাপোজ আপনি উপযুক্ত হলেন কাকাতুয়া পালন করার বা ম্যাকাও পালন করার, তো ওখান থেকে ইনফরমেশান পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে বলি, সবজিকে অলওয়েজ ঠিকঠাক মতন রাখুন। সবজি যদি সিজনেবল, যেটা আমি বারবার বলি, সিজনেবল ভেজিটেবলসের ওপর ফোকাস করুন, তাহলে কিন্তু আমি অলওয়েজ এটা করে থাকি। এটাই আমার একটা সিক্রেট টিপস হচ্ছে এটাই, আমি নিজের ক্ষেত্রেই বলছি যে অলওয়েজ আমি সিজনেবল ভেজিটেবলসকে ফোকাস করে থাকি এবং আমার ঈশ্বরের আশীর্বাদে পাখিকে হ্যাবিট করাই আমি অলওয়েজ, বা হ্যাবিট করানো আছে, ফলে ওদের যে কোনো দিন যে কোনো কিছু দিনও খাবে, ঠিক আছে। ফলে সফট ফুডে ফোকাস অতি অবশ্যই রাখুন। গ্রিন ভেজিটেবলস একান্ত দরকার, মানে হারাবালা যেটাকে আমরা গ্রিন বলি, কারণ গ্রিনের উপকারিতার কোনো শেষ নেই। ঈশ্বর বা নেচার যাই বলুন না কেন, যেগুলো দিয়েছে আমাদের, আমরা আজকের দিনে মডার্ন হয়েছি, অ্যাভয়েড করি, আলাদা ব্যাপার। আমরা সাপ্লিমেন্টে মানে বিদেশি সাপ্লিমেন্টের উপর ডিপেন্ড হয়ে পড়েছি, ভার্সেলাগা ভিটাপাম, মানে ওইগুলো যারা ইউজ করে তারা হচ্ছে বড় ব্রিডার, আর আমরা তো ব্রিডারের ব পর্যন্ত নেই, মানে বি ফর আর একটা কিছু হয়, অন্য কিছু মানে করবেন না, মানে ইয়ার কি জাস্ট মারলাম, মানে ওটা আমরা, আর তারা হচ্ছে ব্রিডার। তো এটা হচ্ছে আজকের দিনে কিন্তু ট্রেন্ডিং, কিন্তু দেখবেন পাশে যখন ভিডিও হয় কৌটো তুলে দেখানো হয়, দেখাতে তো আমিও পারি, কিন্তু অনেকে এফোর্ড করতে পারবে না। যেটা আমরা এফোর্ড করতে পারবো না সেই নিয়ে চিন্তা করে লাভ কী আমার? সেটার জন্যে আমাদের দরকার হচ্ছে ঈশ্বরের দেওয়া বা নেচারের দেওয়া ন্যাচারাল ডায়েট। তার জন্য আপনাকে 1500 টাকা, 1200 টাকা, 1800 টাকা ইউজ করতে হবে না।
সেই জন্যে অলওয়েজ ভেজিটেবলসকে ইউজ করুন। কুদরিকে অতি অবশ্যই ডায়েটে নিয়ে আসুন, এটা বাচ্চা থাকুক বাচ্চা না থাকুক ডায়েটের মধ্যে নিয়ে। দেখুন বাচ্চা থাকলে কোনো সময় আমার বাবা এলো বললো কোনো রকম এক্সপেরিমেন্ট করবেন না। বাচ্চা নেই, আপনি এক্সপেরিমেন্ট করুন, পাখিকে অল্প অল্প করে দিয়ে হ্যাবিট করান, তারপরে যখন ওর হ্যাবিট হয়ে যাবে, ওর সেকেন্ড ক্লাসে যখন আবার ক্লাসে বসবে মানে ব্রিডিংয়ে বসবে তখন ইউজ করুন, কারণ খুবই ভালো জিনিস। কিন্তু পাখি যদি ধরুন অ্যাভয়েড করছে, একটা হচ্ছে যে বুঝতে খাবার জিনিস জানেই না, হয়তো ভুক খিদে পেলো খেয়ে নিল, লিভার ওকে রিজেক্ট করালো, তাহলে গ্যাস অ্যাসিডিটি ইনডাইজেশন প্রবলেম হয়ে যাবে। কারণ এ নিজেই সমস্ত কিছুকে কন্ট্রোল করছে, গাট হেলথ মানে পেটের স্বাস্থ্যকে মানে ডাইজেশন সিস্টেমকে ইমপ্রুভ করে। তো সেই ক্ষেত্রে হওয়ার কথা নয়, তবুও রিস্ক নিয়ে বাচ্চা থাকলে রিস্ক নিয়ে লাভ নেই। অফ ব্রিডিংয়ে যারা বসে আছে তাদের বার্ডস অনুযায়ী আপনার ধরুন বদ্রিকে ছোটো ছোটো টুকরো করে দিতে হবে, ককটেলকে আপনি এরকম টুকরো দিতে পারেন, লাভবার্ডকে এরকম টুকরো দিন, কনুরকে মাঝখান থেকে চিড়ে দিন, ওরা এরকম করে ধরে ধরে খাবে। তো ভ্যারাইটিস এরকম আপনি গ্রেকে দিন, যাদের গ্রে আছে, সান কনুর, যা ভ্যারাইটিস যে বার্ডস আছে তাদের সেই অনুযায়ী কেটে দিন, তো অনেক বেনিফিট পাবেন। এবং শাকসবজির ওপর বা ভেজিটেবলসের ওপর ফোকাস করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে ধীরে। কালকে একজন দাদা আমাকে কমেন্টস করেছে ভি প্লাসের জন্য, আবার বলবেন কেউ বলবেন প্রমোশন করছি, যাই হোক যেই যেটা যার যেটা দেখুন মাইন্ড সে সেটা বলবে। কারণ উনি কমেন্টস শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে পড়ে আছে, আমি চাইলে পারলে এসে ওখানে চ্যানেলে যান দেখে নিন যে 6 মাস কোনো মেডিসিন ইউজ করেনি, ভি প্লাস খালি ইউজ করেছে। তো মানেটা এবার আপনারা বুঝে নিন। তো সেই কারণে যত আপনি ন্যাচারালের দিকে আসবেন তত আপনাদের কিন্তু অনেক সেভ হবে, পাখির হেলথ ভালো থাকবে, আপনাদেরও সাশ্রয় হবে। কিন্তু একটা সবাই তো আর মেডিসিন কত ইউজ করবেন বলুন না। এই যে আজকের দিনে এত সমস্যা, এত পাখির ডায়রিয়া, এত পাখির লুজ মোশন, এত হাঁপানি প্রবলেম, এত 19-20 A to Z problem কেন? বিশেষ করে তার বেশিরভাগ পাখির লিভার প্রবলেম, অনেক অনেক কিছু এদিক ওদিক সমস্যা। তো সেইগুলোকে আমরা যত ধীরে ধীরে ঠিক করে নিলাম, নয় হোমিওপ্যাথিকে আসুন, অ্যালোপ্যাথিক থেকে একটু নিজেকে বা নিজে সরি নিজেকে নয় নিজের পাখিকে যতটা সম্ভব দূর রাখার চেষ্টা করুন। দেখুন সিভিয়ার কন্ডিশনে বা এমন কিছু স্টেজে আমরা রয়েছি যেখানে অ্যালোপ্যাথিক ছাড়া কোনো গতি নেই, সেখানে অবভিয়াস ব্যাপার আমি তখনও বলবো না যে চোখটাকে বন্ধ করে হোমিওপ্যাথিক ইউজ করুন, না, আমি পাগল নই। তো সেই হিসাবে তখন ঠিক আছে, কিন্তু আদারওয়াইজ আপনি হোমিওপ্যাথিকে আসুন। আদারওয়াইজ তার থেকে বেটার যে আমার দাদা বলেছেন হিন্দিতে, যে আমার কাছে কমেন্টসও রয়েছে, মানে হোয়াটসঅ্যাপ কমেন্টস রয়েছে হিন্দিতে, ভয়েসও রয়েছে যে সুন্দর প্রোডাক্ট, আবার 1.5 কিলো অর্ডার করেছে, 1.5 কিলো অর্ডার করেছে, উনি 500 নিয়েছিলেন, এখন 1.5 কিলো অর্ডার করলেন। এবং 6 মাসে কিন্তু 500 ইউজ হয়নি, 6 মাসে মানে ইউজ করতে করতে গেছে। কমেন্টস এসছে কালকে, ফোনও করেছে অ্যান্ড হোয়াটসঅ্যাপও করেছে যে 6 মাস, এরকম অনেকেই রিপোর্ট করছে যে আমার দাদা মেডিসিন কস্ট অনেক কমে গেছে। তবে হ্যাঁ, আমি চেষ্টা করছি ঠিক সময় পোস্ট অফিসে, দেখুন পোস্ট অফিস থেকে টপিক চেঞ্জ করছি, পোস্ট অফিস থেকে এই কারণে বেরোতে চাইছি না আমি, এফোর্ডেবল মোটামুটি, কারণ আপনাদের থেকে কিন্তু আমি এ নিই না, 250 গ্রামেরটা নিই, বাকি আমাকেও তো পে করতে হবে না।
এবার অনেকে আমি যদি প্রাইভেট এতে যাই কস্টিং বাড়বে এবং অ্যামাউন্ট মানে কোয়ান্টিটি বেড়ে যায় অনেক ক্ষেত্রে, আমি রিয়েলাইজ করেছি বলে বলছি। সেই জন্যে 19-20 যেগুলো প্রবলেম হচ্ছে আমি আগামী দিনে সর্ট আউট করার চেষ্টা করছি। আর যদি সর্ট আউট একান্ত না করতে পারি, যদি অবিশ্বাস থাকে অর্ডার দেবেন না, যদি পারেন এসে নিয়ে যান। আর যদি আমি বুঝি আগামী দিনে যে না, যারা পুরনো তাদের পাঠালাম, যারা নতুন ক্যান্সেল, মানে আগামী দিনের কথা বলছি যে বেকার টেনশন। আমার একজন কালকে ভাই লিখেছে, তার পিন প্রবলেম হয়েছিল, শুনে নে একটুখানি, তাকে আমি চাইলাম পিন, পোস্ট অফিস থেকে আমাকে ফেরত দিয়ে গেল। আমি আবার পিন চাইলাম, পোস্ট অফিসে দিয়ে দিলাম, এখনও পর্যন্ত পৌঁছয়নি। এবার উনি লিখছেন আমাকে হোয়াটসঅ্যাপে, আলটিমেট মানে প্রোডাক্টটা কি পাবো কি পাবো না বলে দিন, মানে একটু রাগান্বিত হয়ে। সেখানে আমি কি করব বলুন, আমি তো প্রোডাক্টটা তো ছেড়ে দিয়েছি, এবার কেন পৌঁছেনি সেখানে আমাকে পর্যালোচনা করে সমস্ত কিছু করে দেখে তবে তো আমাকে ওনাকে বলতে হবে। তো এটা হয়েই থাকে যে একটা দুটো সাইড, যে এতদিন দিলাম এলো না। তো সেই ক্ষেত্রে অনেকবার চিন্তা করেছি যে আমি অনলাইন দেওয়া বন্ধ করে দেবো, কিন্তু পারিনি এই কারণে পাখির হেলথের দিকে তাকিয়ে। আদারওয়াইজ আপনারা যারা এসে নিয়ে যাচ্ছেন কোনো অলওয়েজ পাবেন, আর যাদের দেখি আগামী আর কটা দু এক মাস দেখে নিই, যদি পোস্ট অফিসের ঝামেলা এরকম থাকতে থাকে তাহলে তো অনলাইন আমাকে বন্ধ করতে হবে, না হলে প্রাইভেট যারা এফোর্ড করতে পারবে প্রাইভেট করি, আর আদারওয়াইজ যাই হোক। এবার আসছি যে কুদরিকে এই সিজনে রেগুলার ডায়েটের মধ্যেও রাখতে পারেন, আদারওয়াইজ কারণ রেগুলার এখন যারা নতুন অ্যাপয়েন্ট করাবেন রেগুলার ডায়েটের মধ্যে রাখুন, তাতে ওদের প্র্যাকটিসটা হবে। ডায়েট নিয়ে নিলে এবার একদিন অন্তর অন্তর আপনি প্রোভাইড করুন, কারণ আমার পাখি গমের মতন এই কুঁদরি এই সিজনে খুব ফেভারিট ফুড, যেটা খুব গুরুত্বপূর্ণ ফুড, দিয়ে থাকুন। যত আপনি এই সমস্ত সফট ফুডের উপর ফোকাস করবেন, আবার বলছি আপনার পাখির হেলথ ভালো থাকবে, ব্রিড ভালো করবে এবং আপনারও খরচা সাশ্রয় হবে। চলুন আজ এই অবধি, নমস্কার।